আহারে বান্দারে কোথায় বসেছিলে, ছুটে এসে দুশো টাকা মাদ্রাসায় দিলে। আমাদের দেশে আছে সুদ খায়, মাতাল, গাঁজাখোর, জলসায় এসে মসজিদের আদায় হচ্ছে, মাদ্রাসার আদায় হচ্ছে, দুশো টাকা দিয়ে দিলে, দে বললে হুজুরকে বলো দোয়া করতে, আর হুজুর দোয়া করে। আহারে বান্দারে কোথায় বসেছিলে, ছুটে এসে দুশো টাকা মাদ্রাসায় দিলে, বলে না, দিয়ে একদম জান্নাতের ভেতরে ঢুকিয়ে দিয়ে তবে ছাড়লে। আমি বলবো আল্লাহ, মাতালু জান্নাতে পেয়ে যাচ্ছে, জলসা এলি জান্নাত। এই যে যুবকরা জলসা দিয়েছে, জলসা কামিয়াব তখন হবে যখন আজ ফজর থেকে আর তোমরা নামাজ কাজা করবে না। কেন? ইসলামে আছে, ইসলাম তখন পেলেন যার নামাজ নাই, নবীজি বলেছেন তার ইসলাম নাই। তোমার জীবনে নামাজ এলো না, তুমি ইসলাম পাওনি। ইয়াসিনের মতো আরো বারোটা মৌলবীকে দাওয়াত দিয়ে দোয়া করাও, দোয়া তখন কবুল হবে যখন তুমি নামাজি হবে। অত সহজ নয়। ওই জন্য কচি কাচারা যারা আমার বাবাজিরা জলসা দিয়েছ তাদেরকে অনুরোধ করে যাচ্ছি, ফজর থেকে আর নামাজ কাজা করো। আমাদের দেশের একটা খুব খারাপ নিয়ম আছে, রমজান মাসে দেখবেন রোজদার বেড়ে যায়, বাড়ে না বাড়ে না মসজিদে? নামাজি বাড়ে না কমে? বাড়ে। কিন্তু যেদিন থেকে ঈদ হলো, ঈদের দিনে কেউ কেউ জোহরটা কোনো রকম পড়লে তারপর আসর থেকে আর খুঁজে পাওয়া যায় না। কেউ কেউ আসরটা পড়লে মগরিব থেকে আর না, কি বুঝলেন? আর কেউ কেউ দুদিন টেনে টুনে চালালে, তারপরে বন্ধুরা বলে আবার কি নামাজ পড়ছিস বে, অনেক হলো তো রোজার মাসটা, তো আয় খেলা করবো। কি খেলবি বে? বলে টাস। চলে গেল গাছতলায়। শয়তান বললে আবার কি চালিলে। বড় কষ্টের বিষয় শুনেলেন, আমাদের দেশে জঙ্গিপুরে যারা ব্যবসায়ী আছে, যারা খাবারের দোকান চালান, আল্লাহর ওয়াস্তে রমজান মাসে সকাল থেকে খাবারের দোকান খুলবেন না। রমজান মাসে কোনো মুসলিম যদি মুসলমানকে খাবার খাওয়ায় হোটেলে বিক্রি করে, তার ইনকামটা হারাম হবে। আমি শওকতের বেটা ইয়াসিন বলে গেলাম। বলে দিই, এখানে জঙ্গিপুরে হোটেলে কে কি ব্যবসা করে জানি না, বোম্বের সব থেকে মুসলিমদের দামি হোটেলের নাম হচ্ছে শালিমার, মাহমুদ আলী রোডে। আমি কয়েকবার খেয়েছি, মানে খাওয়াইছি সেটে। আমার ভাইরা থাকে বড় সেট, লি যায়, এক প্লেট বিরিয়ানির দাম হচ্ছে আড়াই হাজার টাকা। এক প্লেট বিরিয়ানি, গোটা খাসির রান আর থানটা থাকবে আড়াই হাজার। চিকেন হাঙ্গামা। আমি শালা হাঙ্গামা আবার কি? বলে খেয়ে দেখুন। আমি দে, আল্লাহ আমাদেরকে সুযোগ দিয়েছে, তোদের পয়সাই খাবো। বিল হলো আট হাজার। শুনেলেন, আমি জিজ্ঞেস করলাম রমজান মাসে সেহরির সময় তালা পড়ে হোটেলে, ইফতারিতে খুলে, সারাদিন রমজান মাসে বন্ধ। সেই হোটেলের মালিক বললে, হামারে পুরে দিন মে কিতনা রুপিয়া কা বিকতা है মালুম है? বিশ লাখ, কুড়ি লাখ টাকার বিক্রি হয় চব্বিশ ঘন্টায় হোটেলটা, কুড়ি লাখ। রমজান মাসে একদম সেহরি থেকে ইফতারি পর্যন্ত বন্ধ। ইফতারি চালু হবে, ইফতারিটা শুনেলেন ইমানের কত জোর। ইফতারিতে যতজন মৌলবি হোক ফকির হোক যারাই বসবে ফ্রি ইফতারি করাবে। ইফতারির পর থেকে হোটেল শুরু হলো, একবারই সাহরি পর্যন্ত খোলা। এরাই হচ্ছে প্রকৃত মমিন, এরাই হচ্ছে প্রকৃত মুসলমান। আমাদের দেশে দেখিয়ে দেবো, জঙ্গিপুরে হারামখোর মুসলিম হোটেলগুলো কাপড় টাঙ্গিয়ে ভেতরে বেরোজদার দিকে খাওয়াচ্ছে। আমি বললি খারাপ, আমার বর্ধমানের কথাও বলছি, বর্ধমান টাউনও আছে, কাপড় টাঙ্গিয়ে বেরোজদারকে শুনেলেন। আবার কিছু কিছু মাইয়াত বাড়িতে আছে, রমজান মাসে মাইয়াত হয়ে গেছে, এলান করছে যারা মেহমান এসছেন তারা খানা খেয়ে যাবেন, তাকে হান্ড্রেড পার্সেন্ট কেলানি খেতে হবে। ফেরেশতারা কঠিন মার মারবে। রমজান মাসে মাইয়াত বাড়িতে খানা রান্না করা হারাম, আমি শওকতের বেটা বলে গেলাম। যদি বলেন অসুস্থ ব্যক্তি খাবে, অসুস্থ ব্যক্তিকে তো আসতে হবে না জানা যায়, কে বললে? আচ্ছা, জানাজার নামাজে আসাটা একদম ওয়াজিব, কথা বলে না। যদি অসুস্থ হয় চলতে না পারে তুই আসবি কেন? ফরজে কিফায়া, ডাক্তারে তোকে নিষেধ করেছে, তুই আসবি কেন? তোকে বলেছে চলতে পাবে না, তুই তোর খুঁড়িয়ে যেয়ে লাভ নাই। কিন্তু আমাদের দেশের কিছু মাল আছে খানা খেতে যায়, আমি বললি খারাপ, এ দেখতে পাবে ফরজ নামাজ পড়ে না, অনেক মাল আছে জানাজা পড়বে উজু করে হযরত মসজিদের বাইরে বসে আছেন, মসজিদে ফরজ নামাজ হচ্ছে, এদিকে ঝাঁটা জুতো করে মারা দরকার। আমি বললেই আমরা বললি খারাপ বলবি, তুমি ফরজ নামাজ পড়লে না আর ওটা নিয়ে কি করবি মারামারি করে কি বললেন? আমি আর আমার আব্বা এক জায়গায় জানাজা পড়তে গেছি, আসরের নামাজ পড়ে মুসল্লিরা বেরিয়ে দেখছে তিন কাতার মাল দাঁড়িয়ে আছে, ওগুলো একটাও নামাজি লয়, নামাজ ফামাজ পড়ে না, উজু করে দাঁড়িয়ে আছে হজরতরা, নামাজিরা পেছনে, হজরতরা সামনে, বেনামাজিগুলো। আমরা আর নামাজ কবুল হয় কি বুঝলেন? যেমন আমাদের দেশের কিছু বেদাতি ভাই আছে, তারা বুঝে না জানাজার নামাজে দোয়া পড়া হয় না, হয় না? মাইয়াতের মাগফিরাতে দোয়া পড়েন না? পড়া হয়। ওরা বলছে এই দোয়াটা কমপ্লিট হলো না, তা আর একবার চালা, আর একবার দোয়া করে, মানে ওই দোয়াটা বেশ ভালো হলো না, তো আর একবার। এই জানাজার নামাজের পরে দোয়া করা সব থেকে বড় বেদাত, একদম চলবে না। সম্মিলিতভাবে হাত তুলে দোয়া করছে, আর জিলাপি হুজুর দোয়া করার কারণ আছে, কি বুঝলেন? ওই দোয়াটা করে দিবে, দিয়ে বলবে একটা লুঙ্গি দে, একটা গেঞ্জি দে, ওই গেঞ্জি লুঙ্গি পরেই তো জীবন কাটালি, কি বুঝলেন? আবার আমাদের দেশে কন্ট্যাক্ট করে সকালবেলায় দেখবেন যেদিনে মরে গেল, আবার।